আসসালামু আলাইকুম, আশা করি যে সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি আল্লাহর রহমতে। তো সবাইকে কিন্তু ঈদের অগ্রিম শুভেচ্ছা এবং ঈদ মোবারক। তো হইতেছে যে আজকে কিভাবে অনেকেই অনেক গ্রুপে দেখতেছেন যে রাশিয়ান নাম্বার হোয়াটসঅ্যাপ করতেছে। তো রাশিয়ান নাম্বারগুলো কিভাবে করতেছে এটা হয়তো বা অনেকে জানেন না। তো আবার দেখতেছি যে অনেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসতে পারেন না, যে ইউটিউব থেকে কিভাবে টেলিগ্রাম চ্যানেলে আসবো। তো হইতেছে আপনার KR TEAM search করবেন, সার্চ করলে পরে ইউটিউব চ্যানেল চলে আসবো। তো হইতেছে যে আপনি ইচ্ছা করলে এই ড্যাশবোর্ড থেকেও ডিসক্রিপশন বক্স থেকেও এখানে লিঙ্ক দেওয়া আছে, তো এই লিঙ্কে চাপ দিয়েও আমাদের গ্রুপে আসতে পারেন। তো ফার্স্ট অফ অল এইখান থেকে দেখাই, তারপরে কমেন্ট বক্স আছে। তো এইখান থেকে মনে করেন যে এইখানে চলে আসবেন। তো এইখানে মনে করেন যে চলে আসলেন। তারপর আবার হইতেছে যে কমেন্ট বক্সে যে লিঙ্কটা দেই, তো এখানে ভিডিও ক্লিক করার পরে তো কমেন্ট বক্স চেক দিলে পরে দেখতে পারবেন যে নিচে লিঙ্ক দেওয়া আছে। তো এখানে নিচে দেখেন যে এখানে লিঙ্ক দেওয়া আছে, তো এই লিঙ্কে চাপ দিলে পরেও কিন্তু আমাদের চ্যানেলে চলে আসবেন। তো চলে টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকলে একটাই সুবিধা যে আপনাদের আমি সবসময় আপডেট দিতে পারি। সবসময় তো ভিডিও মেক করা পসিবল হয় না সব জিনিসের জন্য ছোটোখাটো, তো কিছু কিছু জিনিস টেলিগ্রামে জানাই দেওয়া হয়, এই দিকে ভালো আছে। তো আপনারা কী করবেন, এখন টেলিগ্রাম চ্যানেলে ঢুকবেন, যে এখন নাম্বার গ্রুপ ওটিপি গ্রুপ কীভাবে পাবেন। তো টেলিগ্রাম চ্যানেলে ঢুকলেন, ঢোকার পরে হইতেছে যে প্রোফাইলে চাপ দিবেন। প্রোফাইলে চাপ দেওয়ার পর তারপর আপনি যে ডিসক্রিপশন গ্রুপে যাবেন, গ্রুপে যাওয়ার পরে এখানে সার্চ করবেন যে ইউটিউব লিখলে পরে আপনার এখানে লিস্ট চলে আসবো যে Telegram channel, YouTube channel, number group, তারপর ওটিপি গ্রুপ সবই এখানে পেয়ে যাবেন। তো এখানে নাম্বার গ্রুপ, এইটা নাম্বার গ্রুপে চাপ দিলে দেখেন যে এখানে অনেকগুলো নাম্বার আছে। তারপরে ওটিপি গ্রুপ আছে, এখানে কিন্তু রাশিয়ান নাম্বার কয়েকটা কোড আমি নিজেই টেস্ট করার জন্য মারছিলাম। তো আপনাদের লাইভেও আপনি দেখাম যে কীভাবে কোড মারবেন বা কোড রিসিভ করবেন। তো এখন এইটা গেল। তো যারা জয়েন করতে পারেন না তারা এইভাবে জয়েন করে নেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক একটা কমেন্ট করে দেবেন। তো এখন আমি কিন্তু গ্রুপে রাশিয়ান নাম্বারগুলো দেয় নাই, তো এখানে সিটের ভিতরে আমি নাম্বার রেখে দিছি। তো এইখান থেকে আমি কয়েকটা নাম্বার নিয়ে ট্রাই দিয়ে দেখাইতেছি। তো এইখান থেকে কিছু নাম্বার ট্রাই দিয়ে দেখাইতেছি। তো এইখান থেকে একটা নাম্বার নিলাম। যারা ওয়ার্ক প্রোফাইলে কাজ করছেন আগে থেকে তারা তো জানেন কীভাবে ওয়ার্ক প্রোফাইলে কাজ করার লাগে। তো ওয়ার্ক প্রোফাইলে সিকিউর ভিপিএনটা ওপেন করবেন। ওপেন করার পরে হইতেছে যে এইখানে আপনি ফ্রান্স ধরতে পারেন বা ইউনাইটেড স্টেট ধরতে পারেন, যেটা আপনার ভালো হয়। তো এখানে যে অ্যাডটা আসবো অ্যাডটা ফুল ওয়াচ করবেন, ওয়াচ না করলে পরে হইব না কিন্তু। তো এখানে ওয়াচ করার পরে হইতেছে যে ওয়াচ করার পর ভিপিএনটা কানেক্ট হয়ে গেল। কানেক্ট করার পরে এখানে আপনাদের প্রয়োজন পড়বে ওয়ার্ক প্রোফাইল ক্লোন অ্যাপ। তো ক্লোন অ্যাপ হয়তো বা অনেকের কাছে নাই, আবার অনেকের কাছে আছে, প্লে স্টোরে পাবেন, বাট ওইটা প্রিমিয়াম না। তো আমাদের চ্যানেলে কিন্তু প্রিমিয়ামটা আছে। তো আপনারা আসবেন, আইসা এখানে চ্যানেল থেকে প্রিমিয়ামটা ইনস্টল করে নেবেন। তাহলে প্রিমিয়ামে হইতে এসে কি আনলিমিটেড ক্লোন করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এইখানে একটা ক্লোন করে নেবেন, ক্লোন করে নেওয়ার পর ট্রাই দিবেন। তো অবশ্যই যে জানেন যে রাশিয়ার নাম্বারে 1 আওয়ার আর লালটা একটু বেশি, তো এইটাই কিন্তু সলভ করে দেখাবো কীভাবে লাল আর 1 আওয়ার প্রবলেম সলভ করার লাগবো। তো যাদের 1 আওয়ার আর লাল প্রবলেম সলভই হবে না তারা কি করবেন, তারা ওই গুগলে যায়, গুগলে যাওয়ার পরে এখানে যারা কাজ করছেন আগে থেকে তারা তো জানেন যে অ্যাডস ওইটার আপনার ডাটাটা ক্লিয়ার করে নেবেন, আর পারলে পরে ক্লোন অ্যাপটারও ডাটা ক্লিয়ার করে নেবেন। ক্লিয়ার করার পরে এরোপ্লেন মোড দিয়ে ট্রাই দিবেন, ইনশাল্লাহ ঠিক হয়ে যাইব। তো দেখেন আমার এইখানে কিন্তু নেট সমস্যার কারণে এরকম করতেছে। তো নেট সমস্যার কারণে এরকম করার কারণ হইতেছে যে হঠাৎ হঠাৎ করে VPN connect করছে, এই জন্য হয়তোবা। তো পরবর্তীতে আবার ক্লোন অ্যাপসে ঢুকে আবার ওই ক্লোনে ট্রাই দিই, দেখি হয় কিনা। তো এইখানে আপনার রাশিয়ান নাম্বার যেগুলো আছে এগুলোর দাম কিন্তু প্রায় 18 সেন্ট করে, প্রায় বাংলা টাকায় 23-24 টাকার মতো এরকমই হইব। তো যাদের কাছে বট নাই কোথায় সেল দিবেন তারা আমার কাছে মেসেজ দিতে পারেন, বা গ্রুপে পিন করা মেসেজ আছে উপরেও দেখতে পারেন যে বটের লিঙ্ক দেওয়া আছে। তো এখানে আপনার লাল আসতে পরে কী করবেন, একটা এরোপ্লেন মোড লাগাইবেন, আর হইতেছে যে যেটাই লাল আসবো ওইটাই আর চেক দিবেন না। পরবর্তী আরেকটা যদি না আপনারা আরেকটা কাজ করতে পারেন যে নাম্বার চেক দিয়ে চেক দিয়ে অ্যাকাউন্ট করতে পারেন। এমনিতে নাম্বার এইগুলা করতে গেলে হয় কি লাল প্রবলেম ওখানে হওয়ার প্রবলেমটা বেশি দেখা দেয়, বাট আপনারা যদি চেক দিয়ে চেক দিয়ে করেন তাহলে অত একটা সমস্যা দেখা দিবে না আশা করি। তো আমি যেইভাবে ট্রাই দিতেছি আপনারা ওইভাবে ট্রাই দিয়ে দেখবেন, যদি এইভাবে না হয় তাহলে অ্যাডসটা ডিলিট করে ফোনটা একটা রিসেট দিবেন, রিসেট দিয়ে নাম্বার চেক দিবেন, নাম্বার চেক দিয়ে চেক দিয়ে পরে হইতেছে যে কোড সেন্ড করবেন, দেখবেন যে কোনো সলভ আছে কিনা। তো আশা করি এই মেথডে কাজ হয়ে যাইব সবার। আমার যেহেতু হইতেছে রানিং কাজ, আমি কিন্তু 3টা OTP receive করছি। তো টেস্ট করার পরে কিন্তু আমি এখানে আপনাদেরকে মেথডটা দিচ্ছি। তো দেখেন যে এইখানে আরেকটা নাম্বার ট্রাই দিই, তো ট্রাই দেওয়ার পরে হইতেছে যে এইটাও সম্ভবত এটা 1 আওয়ার প্রবলেম দেখা দিব, এই যে 1 আওয়ার প্রবলেম দেখা দিচ্ছে। তো এটা এই নাম্বারটা বাদ, এই নাম্বারটা দিয়ে হইল না। তো আরেকটা নাম্বার কপি করে নিলে হয়ে যায় এইখান থেকে। তো এইখানে আরেকটা নাম্বার নেই, লাস্টে কত 745। তো ক্লোনে ঢুকবেন, ক্লোনে ঢোকার পর আবার আরেকটা করে ক্লোন নেবেন। ক্লোন নিতে কোনো সমস্যা নেই, এখানে আনলিমিটেড ক্লোন নিতে পারবেন, কোনো লিমিট নেই। আর এই ক্লোনে কাজ করে মজাও পাবেন যে কোনো কাজের জন্য। আপনি Peru টেলিগ্রামের জন্য এই ক্লোনটা ইউজ করতে পারেন, ভালো পরিমাণে কাজ করবে। তো আমি কিন্তু ওয়াইফাই দিয়ে ট্রাই দিতেছি, তো আপনারা ডাটা দিয়েও ট্রাই দিতে পারেন, ওয়াইফাই দিয়েও ট্রাই দিতে পারেন। আমার যেহেতু ওয়াইফাই দিয়ে কাজ হইতেছে এই জন্য আমি ওয়াইফাই দিয়ে ট্রাই দিতেছি।
তো এইখানে দেখেন যে এই নাম্বারটা কি হয়, এইটার কান্ট্রি কোড কিন্তু হইতেছে যে আপনার 7 রাশিয়া। তো এখানে কান্ট্রি কোডটা দিয়ে নাম্বারটা বসাবেন। নাম্বারটা বসানোর কী করবেন, আপনার সামনে যে 7টা আছে ওই 7টা কাইটা দেবেন। আর যদি না আপনার যে নাম্বার চেক দিয়ে যদি কাজ করেন প্লাস লাগায়, তাহলে কিন্তু আপনার নাম্বার কাটা লাগবে না, ওইটা এমনি হয়ে যাবে। তো এটা কিন্তু 1 মিনিট সময় নিলে কোড রিসিভ হয়ে যায়। এগুলো ডিভাইসে লগ ইন থাকলেও কোড রিসিভ হয়ে যায়। তো আপনি কী করবেন, এইখানে 1 মিনিট ওয়েট করবেন এটা। তো এটা থাকলো, আমি অন্য আরেকটা নাম্বার ট্রাই দিই। তো এই নাম্বারটা নিয়ে দেখি যে এটা কোড রিসিভ হয় কি না। তো এখন নতুন করে যেহেতু ওইটাই মারছেন, ওইটাই তো আর করা সম্ভব না। তো আরেকটা নাম্বার এই করবেন। তবে এটা কিন্তু আগে কিন্তু 1 আওয়ার মারছিল, এইগুলো অনেক ট্রাই দিতেছে। তো এইখানে দেখেন যে এই কোডটা রিসিভ হইলে হতেও পারে বা নাও হতে পারে, এইগুলা কোনো ই না। বাট আপনি যদি না একবার যে আইপি ধরে যায়, আইপি ধরলে পরে এই কাজ হয়ে যাইব। তো দেখেন যে এই নাম্বারটা হইলো না, অন্য আরেকটা নাম্বার নিয়ে দেখি যে কাজ হয় কিনা। তো মাঝে মধ্যে কিন্তু আমার ভিডিওতে মিউজিক সাউন্ডটা একটু অ্যাডজাস্ট করতে সমস্যা হয়ে যায়, বাট আমি ভিডিও এডিট করার সময় সব ঠিক রাখি, বাট পরে ইউটিউবে আপলোড দেওয়ার পরে দেখি যে সমস্যা হয়ে গেছে। তো এটা একটু কষ্ট করে অ্যাডজাস্ট করে নেবেন। তো 436 এখানে দেখেন যে ওটিপি রিসিভ হয় কিনা। তো ওটিপি গ্রুপে ঢুকবেন, ওটিপি গ্রুপে ঢুকে 1 মিনিট ওয়েট করবেন, দেখবেন যে ওটিপিটা রিসিভ হয় কিনা। আশা করি যে এই দেখেন যে ওটিপি বলতে বলতে আইসা গেছে 436। এটা লাইভ দেখেন আপনাদের সামনে কিন্তু কোডটা রিসিভ হয়ে গেল। তো এইখানে দেখেন যে আপনাদের দেখাই যে আসলে এটা কি সম্ভব নাকি অসম্ভবের কিছু। তো কোডটা এখানে পেস্ট করলে পরে দেখেন যে ভেরিফাইড নিতেছে, ভেরিফাইড নেওয়ার পরে অ্যাকাউন্টটা কনফার্ম। এই দেখেন যে একটা অ্যাকাউন্টের প্রাইস প্রায় 30 টাকা করে। আপনি ইচ্ছা করলে ইজিলি দিনে মনে করেন যে 10 থেকে 15টা অ্যাকাউন্ট করা মনে করেন যে ম্যাটার না, আপনি ইচ্ছা করলে 100টা পর্যন্ত কোড রিসিভ করতে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।